নমস্কার বন্ধুরা, Mamata kitchen সব বন্ধুর দিকে জানাচ্ছি স্বাগত। আমি কিন্তু পেঁয়াজকলি রান্না করব। এই পেঁয়াজকলি কীভাবে কি রান্না করলাম প্রথম থেকে লাস্ট পর্যন্ত ভিডিওটা অবশ্যই দেখবেন, তাইলে খুবই ভালো লাগবে, আপনাদের অবশ্যই উপকার লাগবে। দেখুন, প্রথমে কিন্তু আমি পেঁয়াজগুলো কেটে নিচ্ছি, পেঁয়াজকলিগুলো আর একই সমানভাবে কেটে নিলাম। এবার হচ্ছে আমি যেটা করব সেটা হচ্ছে ডিম। এবার কিন্তু দুটো ডিম দেবো, আপনারা পরিমাণ মতন দুটোর জায়গায় চারটাও দিতে পারেন। আর আমি দুটো ডিম দিলাম, দিয়ে কিন্তু একটু ফাটিয়ে নিচ্ছি। আর এর মধ্যে ডিমের মধ্যে যেটা দেবো সেটা হচ্ছে একটু চিলি ফ্লেক্স দিয়ে দিলাম, আর হচ্ছে আমি নুন আর হলুদ। এর মধ্যে আপনারা কিন্তু দিতে পারেন আদা কুচোনো, রসুন কুচোনো, ওগুলোও দিতে পারেন। দেখুন, আমি একটু সাদা তেল দিয়ে দিলাম, দিয়ে কিন্তু আমি ডিমটা ঝুড়ি ঝুড়ি করে ভাজা করে নিতে হবে একদম। দেখুন, আমি কিন্তু একদম ঝুড়ি ঝুড়ি করে ভাজা করে কিন্তু নিচ্ছি, আর ঝুড়ি ঝুড়ি করে কিন্তু ভাজাও কিন্তু হয়েও গেছে। আর এবার কিন্তু একটা পাত্রতে ডিমগুলো আমি তুলে নিচ্ছি। এবার এই কড়াইতেই আমি কিন্তু আরও একটু সাদা তেল দিয়ে দিলাম। এর মধ্যে জিরে, শুকনো লঙ্কা আর হচ্ছে আদা কুচোনো, কিন্তু বাটা নয়, আদা কুচোনো, তাতে পেঁয়াজগুলিতে বেশ মুখে পড়লে না স্বাদে খুব সুন্দর লাগবে। আর এর মধ্যে দেখুন গোটা রসুনও দিয়ে দিলাম। আর এবার কিন্তু আলুগুলো যেগুলো কেটেছি এগুলো হচ্ছে মিডিয়াম করে কেটেছি, লম্বা লম্বা করে, কিন্তু একদমই সরু নয় আর একদম মোটাও নয়, মিডিয়ামভাবে। আর এবার কিন্তু এর মধ্যে পেঁয়াজ দিয়ে দিলাম, দিয়ে হালকা করে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। তারপর যেটা অ্যাড করব সেটা কি বলুন তো, সেটা হচ্ছে ফুলকপি। একটু কিন্তু ফুলকপিও আমি কিন্তু এর মধ্যে দিয়ে দিচ্ছি। আর দিয়ে কিন্তু আমি এরকম করে হালকা করে একটু নাড়াচাড়া করে নিলাম। তারপর দেখুন এর উপর দিয়ে দেবো সেটা হচ্ছে পেঁয়াজ কলি। পেঁয়াজ কলিটা দেখুন খুবভাবে কেমনভাবে কেটেছি, একই সমানভাবে কিন্তু এটা কেটেছি। আর পেঁয়াজ কলিগুলো দিয়ে হালকা নাড়াচাড়া করে এর মধ্যে যেটা দেবো সেটা হচ্ছে আমি একটু কিন্তু নুন দিয়ে দিলাম, আর হচ্ছে হলুদ। কিন্তু এর মধ্যে আর কিন্তু লঙ্কার গুঁড়ো এখন অ্যাড করব না, যাইতে এতে বসে যাওয়ার চান্স আছে, সেই জন্য আমি একটু হলুদ আর নুন দিয়ে এখন একটু ভাজা করব। এবার কিন্তু একটু ঢাকা দিয়ে কিন্তু রেখে দিচ্ছি। ফুলকপি আর আলু পেঁয়াজগুলি হালকা হালকা ভাজা কিন্তু হয়েই গেছে। আর এবার কিন্তু এর উপর দিয়ে দিয়ে দেবো হচ্ছে টমাটো, চারটা কিন্তু টমাটো দিয়ে দিলাম। দিয়ে কিন্তু এটা দশ মিনিট হয়ে গেছে, ঢাকাটা খুললাম, টমাটোটা খুব সুন্দরভাবে গলে গেছে। আর এবার কিন্তু যেটা দেবো সেটা হচ্ছে লঙ্কার গুঁড়ো আর ধনে পাউডার। তখন কিন্তু দিলে কড়াইতে বসে যেত, এটা লাস্টে নামানোর সময় দিকে দিলে না তাহলে কড়াইতে বসবে না। আর দেখুন আমার কড়াইতে কিন্তু বসে না, আর এতে কোনো তেল এ জলও কোনো অ্যাড করি না, এইভাবেই কিন্তু ভাজা করছি।
আর এতে মধ্যে একটু আমি গরম মশলা দিয়ে দিলাম, দিয়ে হালকার উপর দিয়ে নাড়াচাড়া করে যেটা আমি ডিমটা ভেজে রেখেছিলাম ডিমটা ঝুড়ি ঝুড়ি করে এর উপর দিয়ে যে ডিমটাও কিন্তু দিয়ে দিলাম। আর দুটো কিন্তু কাঁচা লঙ্কা আর ধনে পাতা। ভিডিওটা অবশ্যই ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট করবেন, শেয়ার করবেন আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আর এইভাবেই কিন্তু পেঁয়াজকলি ভাজা করলে রুটি দেবী ভাত দিয়ে অবশ্যই কিন্তু খেতে ভালো লাগবে। দেখুন আমি কিন্তু ভাতের সাথে গরম গরম সব করব, খেতে কিন্তু খুব অবশ্যই ভালো লাগবে। ভালো থাকবেন।